Hi friends, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো। আজকে আমি চৈত্র সেলে তোমাদের সঙ্গে বাজার কলকাতার কালেকশন শেয়ার করব। আজকে আমি চলে এসেছি পার্ক স্ট্রিটের বাজার কলকাতায়। চলো যাওয়া যাক আর একে একে কালেকশন শেয়ার করতে দেখি। প্রথমে তোমাদের সঙ্গে 249-এর কুর্তি কালেকশন শেয়ার করছি, যেগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য খুবই ভালো কালেকশন আছে। প্রচুর অফার আছে আর প্রচুর দেখতে পাচ্ছ ওখানে ডিফারেন্ট টাইপের আছে, খুবই সুন্দর সুন্দর আছে। কালার শেডগুলো প্রচণ্ড ভালো আছে, রেগুলার ইউজের জন্য খুব ভালো, I soothing, মানে একদম গরমে পরলে কিন্তু খুবই ভালো লাগবে। এখানে দেখতেই পাচ্ছ কালারগুলো কতটা সুন্দর আছে। আমার কিন্তু বাজার কলকাতায় এসে এবারের কালেকশন খুবই ভালো লেগেছে। তারপরে দেখো তোমাদের সঙ্গে যে কালেকশনগুলো শেয়ার করছি, এগুলো কিন্তু মাত্র 199-এর কুর্তি। তোমরা যে কোনো কুর্তি কালেকশন এখান থেকে কেনাকাটা করো, 199 পেয়ে যাবে। আর এই ধরনের কিন্তু কুর্তি কালেকশন ভালো এসেছে, মানে তোমরা যারা এখনও বাজার কলকাতায় যাওনি তোমরা অবশ্যই একবার কিন্তু ট্রাই করতে পারো। এত রিজনেবল প্রাইসের মধ্যে কালেকশনগুলো এসেছে।
এখানে নায়রা কাট, আলিয়া কাট, এছাড়া এথনিক ওয়্যার কালেকশন, সমস্ত ধরনের কালেকশন দুর্দান্ত এসেছে। আমি স্পেশালি আজকে তোমাদের সঙ্গে অ্যাফোর্ডেবল প্রাইসের কালেকশনগুলো শেয়ার করছি, যেগুলো তোমরা একদম pocket friendly, budget friendly collection পেয়ে যাচ্ছ। খুবই ভালো কালেকশন এসেছে, আমি সত্যি বলছি আমার দারুণ লেগেছে বাজার কলকাতার কালেকশন। স্পেশালি কিন্তু আমার কুর্তির কালেকশন খুব ভালো লেগেছে। মাত্র 200 থেকে তোমরা এত সুন্দর কুর্তি পেয়ে যাচ্ছ, মানে কাপড়ের কোয়ালিটি খুব ভালো, অসাম কোয়ালিটি। তোমরা না দেখলে না কেনাকাটা করলে বুঝতে পারবে না। আমার খুব ভালো লেগেছে। আশা করব তোমরা যদি কেনাকাটা করতে চাও তোমাদেরও ভালো লাগবে। অবশ্যই মাস্ট ভিজিট বাজার কলকাতা, যারা এখনও বাজার কলকাতা ঘুরে আসোনি। চৈত্র সেলের বাম্পার কালেকশন এসছে আর বাম্পার চৈত্র সেল চলছে।
এবার দেখো তোমাদের সঙ্গে যে কালেকশনটা শেয়ার করছি ব্ল্যাকের, খুবই ভালো লাগছে। 749 প্রাইস আছে, কাপড়ের কোয়ালিটি খুব ভালো আছে, এমব্রয়ডারি ওয়ার্ক আছে।
এটা দেখো একদম কিন্তু প্লেন কুর্তি আছে। এটা দেখো সিকোয়েন্স এত সুন্দর লাগছে, এটা কাপড়ের মেটেরিয়ালটাও খুবই ভালো। আমি তোমাদের সঙ্গে যতটা পারছি শেয়ার করে দিচ্ছি, তোমরা অবশ্যই অবশ্যই ঘুরে আসো। দামগুলো আমি যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। খুবই ভালো ভালো কালার শেডে তোমরা কুর্তিগুলো পেয়ে যাচ্ছ। এছাড়া এই ধরনের প্রিন্টেড কুর্তি আছে, দামগুলো আমি তোমাদের সঙ্গে যতটা পারছি শেয়ার করে দিচ্ছি। আমি এক কথাই বলবো, তোমরা অবশ্যই কিন্তু ভিজিট করতে পারো বাজার কলকাতা। দারুণ দারুণ কালেকশন এসছে অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে। আর অবশ্যই আমার পুরো ভিডিওটা ওয়াচ করো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে অনেক অনেক করে শেয়ার করে দিও। আর তোমরাও চলে যেতে পারো বাজার কলকাতায় কেনাকাটা করার জন্য। তো এখানে দেখো স্কার্টের কালেকশন আছে, 349-এ তোমরা স্কার্টের কালেকশনগুলো পেয়ে যাচ্ছ। এদিকে দেখো সমস্ত এথনিক ওয়্যার কালেকশন আছে, যেগুলো শুরু হচ্ছে মাত্র 600 থেকে। তারপরে দেখো এখানে কিছু ওয়ান পিসের কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেগুলোর দাম আছে 599 করে। এখানে দেখতে পাচ্ছ শার্ট, টি শার্ট প্রচুর প্রচুর কালেকশন আছে, এগুলো তোমরা জিন্সের সঙ্গে ক্যারি করতে পারবে। এছাড়া দেখো তোমরা এগুলো কিন্তু জিন্সের সঙ্গে ক্যারি করতে পারবে, খুবই ভালো লাগছে। যেহেতু বললাম খুব কালারফুল আছে ড্রেসগুলো, সত্যি খুব ভালো লাগছে দেখতে। আর এই ধরনের প্রচুর কালেকশন পেয়ে যাবে। আমি তোমাদের সঙ্গে একটু করে শেয়ার করছি। এই প্রিন্টেড টি শার্টগুলোর দাম 249 করে, খুবই ভালো লাগছে, খুব ভালো কিন্তু লুক আসবে কিন্তু সত্যি জিন্সের সঙ্গে পরার পরে দেখতেই পাচ্ছ কতটা সুন্দর আছে। আমি সব ধরনের কালেকশন মোটামুটি করে শেয়ার করে দিচ্ছি। প্রচুর টি শার্টের এখানে তোমরা কালেকশন অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ, যেগুলো কিন্তু প্রিন্টেড টি শার্ট আছে, অনেক কিছু লেখা আছে, অনেক কিন্তু পেটসের ছবি দেওয়া আছে। তো এগুলো দেখতে পাচ্ছ 599 করে, যেরকম বললাম ড্রেসের কালেকশন 599 থেকে শুরু হচ্ছে। এখানে দেখো জিন্সের কালেকশন, জিন্সেরও কালেকশন কিন্তু খুব ভালো আছে। এটা 499 থেকে জিন্সের কালেকশন শুরু হচ্ছে, 650-র মধ্যে তোমরা পেয়ে যাবে। 599-এর এখানে বেশি আছে, কিছু কিছু জিন্সের কালেকশন কিন্তু 499-এর মধ্যেও তোমরা পেয়ে যাবে। তারপরে দেখো টপসের কালেকশন যেরকম বলেছি 399, আলাদা করে আর দামগুলো বলছি না, কারণ দামগুলো লেখাই আছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কালার অপশানগুলো কতটা সুন্দর আছে, আমার খুবই ভালো লেগেছে। যেরকম আমি বারবারই তোমাদের সঙ্গে শেয়ার করছি, মাস্ট ভিজিট করো তোমরা বাজার কলকাতা। এথনিক ওয়্যারের এই কালেকশনটা দেখতে পাচ্ছ, এটা 2 পিসের সেট আছে, প্রাইস আছে।
1000।
তো আমি মোটামুটি তোমাদের সঙ্গে সব ধরনের কালেকশনগুলো শেয়ার করার চেষ্টা করছি আর দামগুলোও শেয়ার করে দিচ্ছি। তোমরা কিন্তু 2 পিসের প্রচুর প্রচুর কালেকশন এখানে আসলে কিন্তু পেয়ে যাবে, যেরকম বলেছি। এথনিক ওয়্যারের কালেকশন কিন্তু খুবই ভালো আছে। এবার পরপর তোমাদের সঙ্গে কিছু ওয়ান পিসের কালেকশন শেয়ার করছি, যেগুলো আছে সবই কিন্তু 599-এ। আমি তোমাদের সঙ্গে আর দামগুলো শেয়ার করছি না, চলো কিছু কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি।
এখানে কিন্তু বেশিরভাগ কিন্তু বুঝতেই পারছো ওয়ান পিস ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে, আর ফ্লোরাল প্রিন্ট কিন্তু এখন খুবই ভালো লাগে দেখতে, আর প্রচণ্ড ট্রেন্ডিং এখন, দেখতেও খুব ভালো লাগে, বেশ কালারফুল কালারফুল ব্যাপার লাগে। তো চলো এবার কিছু তোমাদের সঙ্গে টপসের কালেকশন শেয়ার করি। এখানে কিন্তু হিউজ টপসেরও ভ্যারাইটিস আছে, শেয়ার করতে থাকি। এটা 9900, 999 কি দিলাম, জিন্সের আছে। এটা 599-এ, খুবই সুন্দর কালেকশন, এথনিক ওয়্যার কালেকশন দারুণ এসেছে, হাতে ওইভাবে ওয়ার্ক করা। এটা 699, খুব সুন্দর, প্রতিটা কালেকশন খুব সুন্দর এসেছে। দেখো স্পেশালি পিঙ্কের কালেকশনগুলো খুবই সুন্দর। এটাও 699, এটা 399-এ আছে। এই যে দেখে নাও, এটারই ব্ল্যাক আছে, এটারই মেরুন আছে। ওয়াও কালেকশন পুরো। এটা আরো একটা খুব সুন্দর কালেকশন, এখানে বেল্ট সিস্টেম আছে। এটার দাম আছে 899।
এখানে কিন্তু তোমরা প্লাস সাইজেরও কুর্তি আর ওয়ান পিসের কালেকশন পেয়েছো। এই 899-এর কিন্তু মেরুন কালেকশনটা 3 XXL এর আছে। তো তোমরা যারা XXL এর কালেকশন চাইছো, এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু তোমরা বাজার কলকাতাতে এলে পেয়ে যাবে।
এবার তোমাদের সঙ্গে কিছু 599-এর কালেকশন শেয়ার করছি। দেখতেই পাচ্ছ 3/4 স্লিভস আছে, খুবই ভালো আছে, পুরো কাঁথা স্টিচের ওয়ার্ক। এগুলো কিন্তু XXL size তোমরা পেয়ে যাচ্ছ, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আছে। আমি যেরকম বললাম, তো আমি মোটামুটি তোমাদের সঙ্গে সব ধরনের কালেকশন শেয়ার করলাম। আরও একটা কালেকশন আমার খুবই ভালো লেগেছে, তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। সেটা হলো দেখো এই মাস্টার্ড ইয়েলো কালারের কুর্তিটা, এত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক আছে, আমার এটা খুবই ভালো লেগেছে। এটাও দেখো 3/4 স্লিভস আছে, হাতেও কাজ আছে। প্রাইসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম 599 করে। অবশ্যই তোমরা মাস্ট ভিজিট করো বাজার কলকাতা। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ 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 ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, প্রচুর প্রচুর করে শেয়ার করো তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সঙ্গে। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। এটা।